বর্তমানে দেখা যাচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং ফেসবুকের যে আপডেট আসতেছে সেটা অনুমান করে বলা যাচ্ছে ফেসবুকের ইনকাম বা আর্নিং আস্তে আস্তে ভালো হচ্ছে আগের তুলনায়। তার প্রমাণ করতে গেলে আমি একদম লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, টানাছেড়া না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বিস্তারিত সকল কিছু জানতে পারবেন কিংবা বুঝতে পারবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। সো এটা দেখেন, এটা হচ্ছে আমার এক ফ্রেন্ড, তার কিন্তু ফেসবুকের পেজ থেকে সে ভিডিও আপলোড করেছে এবং তার আর্নিংয়ের একটা এখানে আমাকে স্ক্রিনশট পাঠাইছে, একটা না কয়েকটা পাঠাইছে। আমি আমারগুলো দেখাবো এবং তাদেরগুলো দেখাবো এবং ভালো একটা অনুমান আপনারা করতে পারবেন। সো দেখেন, এই ভিডিওটা সে কিন্তু 23শে আগস্ট আপলোড করেছিল 2025 সালে এবং দেখেন এই ভিডিওতে তার 1.3 মিলিয়ন ভিউজ হয়েছে, যেখানে তাকে আর্নিং দিয়েছে $30। তার মানে বলতে গেলে আগের তুলনায় অনেক অনেক গুণ আর্নিং বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আগে কিন্তু দিত 1.3 মিলিয়নে হচ্ছে আপনার $4 থেকে $5, সেক্ষেত্রে এখন দেখা যাচ্ছে ওকে দেওয়া হলো এখানে $30, তার মানে অনেক গুণ ইনকাম বেড়েছে। এরপর আমরা এখান থেকে তার আরেকটা স্ক্রিনশট দেখবো। এটাতে দেখেন 4,32,000 ভিউজ হয়েছে, তাকে এখানে $10 দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু ইনকামটা অনেক বেশি হয়েছে। আগে দিত কিন্তু $3 থেকে $2 এরকম। এরপর দেখেন আরেকটা স্ক্রিনশট আনলাম, দেখেন 1 মিলিয়নে তাকে দিয়েছে 11.30 সেন্ট। অর্থাৎ বলতে গেলে এক এক ভিডিওতে কিন্তু এক এক রকম আর্নিং দিচ্ছে, সবগুলোতে কিন্তু একরকম দিচ্ছে না, ঠিক আছে? সো দেখেন তারও আবার কিছু কারণ আছে, সেটাও অবশ্যই এক্সপ্লেন করব, আগে স্ক্রিনশটগুলো দেখেন। তারপর দেখেন এই স্ক্রিনশটটা আমাকে কালকে পাঠাইছে এই যে ইফতি আমাদের চট্টগ্রামের, তার দেখেন 1,67,000 ভিউজ হয়েছে এবং এখানে তাকে $5 দিয়েছে। সো এই স্ক্রিনশটগুলো দেখেন, এগুলো হচ্ছে মূলত তাদের যে ইনকাম বেড়েছে সেগুলো তারা আমাকে বোঝাইছিল আমাকে স্ক্রিনশটগুলো দিয়ে। এখানে তার আর্নিং বেশি হওয়ার কারণ আছে, তার 1,67,000 ভিউজ, এখানে তার 8,300 লাইক এসেছে, অর্থাৎ এনগেজমেন্ট বেশি হয়েছে তার ওই ভিডিওতে, মূলত ওই কারণে কিন্তু তাকে এখানে বেশি পরিমাণ ইনকাম দিয়েছে। এবং দ্বিতীয়ত দেখেন এখানে 1 মিলিয়নে তাকে দিয়েছে $11, যেখানে দেখেন তার মাত্র 6,200 এখানে লাইক এসেছে। 10 লক্ষ ভিউসে 6,200 মানুষ মাত্র তার ওই ভিডিওতে লাইক দিয়েছে। আর এখানে 1,67,000-এ ভিউসে তাকে 8,300 মানুষ লাইক দিয়েছে, ওই জন্য সেখানে আর্নিংটা একটু বেশি। তারপর আমরা এখানে আসলে দেখতে পারবো, দেখেন আবার এখানে আবার ভিন্ন, এখানে দেখেন ভিউসও কম, আবার এখানে এনগেজমেন্টও কম, লাইকও কম, আবার আর্নিংটা একটু বেশি দেখাচ্ছে। তারপর দেখেন এখানে আসলে 1.3 মিলিয়ন, এখানে দেখেন কি বলবো, মানে একটা আশ্চর্যজনক ব্যাপার, দেখেন 13 লক্ষ ভিউজ হয়েছে, 13 লক্ষ মানুষ ওই ভিডিওটা দেখেছে, যেখানে মাত্র 5,600 এনগেজমেন্ট হয়েছে কিংবা লাইক দিয়েছে, এবং আর্নিংটা কি পরিমাণ বেশি দিয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আপনাদেরকে আমার কয়েকটা ভিডিও দেখাই, আমি এখান থেকে দেখেন আমার নতুন যে পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি সেখানে কিন্তু কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, সেগুলোতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো এখানে আসবো, এখানে আসার পর প্রথমত আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আসলাম, দেখেন এখানে আসার পর দেখেন 8000, 2 দিন আগে একটা ভিডিও আপলোড করলাম, 8000 এখানে 500 ভিউজ হয়েছে। আমি এখান থেকে সি ইনসাইট সেই অপশনে ক্লিক করলাম এবং দেখেন মাত্র 6 সেন্ট কিন্তু এখানে তারা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর একটা মোস্ট অফ the views দেখেন 2 মিলিয়ন ভিউজ হয়েছে গত 3 দিন আগে। এই ভিডিওর আর্নিংটা দেখতে গেলে সি ইনসাইট অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন $22.12 কিন্তু এখানে দিয়েছে। তারপরও দেখেন এখানে 16,000 কিন্তু লাইক এসেছে। মোটামুটি বলতে গেলে আগের তুলনায় একটু বেড়েছে আমার মনে হচ্ছে। তবে সেক্ষেত্রে অ্যাকচুয়াল বলা যাচ্ছে না ফেসবুকের ইনকামটাকে আসলে বেড়েছে কিনা, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কোনো ভিডিওতে ভিউজ বেশি, তারপর এঙ্গেজমেন্ট কম, লাইক শেয়ার এগুলো কম, ইনকামটা বেশি দিচ্ছে। আবার কোনো ভিডিওতে ভিউজ কম, লাইক শেয়ার বা এঙ্গেজমেন্ট বেশি আছে, আবার আর্নিংটা বেশি দিচ্ছে। আবার কোনো ভিডিওতে ভিউজও বেশি আছে, এঙ্গেজমেন্টও বেশি আছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনকামটা একদম কম, আর্নিংটা একদম কম। সো এটা কি করতে চাচ্ছে ফেসবুকের অ্যালগোরিদম সেটা ফেসবুকে ভালো করে জানে, আর কোন কন্টেন্টে কীরকম দিচ্ছে আসলে বলা যায় না। এই যে দেখেন এখানে আপনাদেরকে যে স্ক্রিনশটটা দেখালাম, এই ব্যক্তি কিন্তু অরিজিনাল ভিডিও আপলোড করে না। এখানে দেখেন, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই ব্যক্তি কিন্তু অরিজিনাল ভিডিও আপলোড করে না, সে অনলি কিন্তু লিপসিং ভিডিও শ্যুট করে। এখানে ভয়েসগুলো হচ্ছে অন্য একটা হুজুরে, তারপর হচ্ছে ও জাস্ট এখানে লিপসিং করে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ওই ভিডিওর বা ওই মিউজিকের অরিজিনাল মালিক কিন্তু সে না, তারপরে কিন্তু তার আর্নিংটা এখানে প্রচুর পরিমাণ দিচ্ছে, তার একটা ভালো সেখানে আর্নিং হচ্ছে কম ভিউসের মধ্যে। সো আসলে কি করতে চাচ্ছে সেটা আসলে বলার বাহিরে। সো কাজ করতে থাকেন, ডিমোটিভেট হইয়েন না, আশা করা যায় এটা ঠিক হয়ে যাবে। এই ছিল ফেসবুকের আর্নিং রিলেটেড আপডেট। অনেকে জানতে চেয়েছেন, আসলে অনেকে পার্সোনালভাবে ফেসবুকে কমেন্ট করতেছেন, হোয়াটসঅ্যাপে কমেন্ট করতেছেন, ভাইয়া স্ক্রিনশট দিচ্ছে। মূলত এগুলো আমাকে স্ক্রিনশট দেওয়া হলো, তারা আমাকে স্ক্রিনশট দিয়ে বলতেছে ভাইয়া ইনকামটা কি আগের চেয়ে বাড়তেছে, একটু চেক করেন দেখেন। ওই জন্য মূলত ভিডিওটা বানানো, জাস্ট এই টপিকে ভিডিও বানানোর কোনো আমার কথা ছিল না। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।